হেরিকেন থেকে শুরু করে টর্চ লাইট থেকে শুরু করে বড় হ্যালোজিন লাগিয়েছে, কিন্তু একটা বামপন্থীদের আমলে চিরকুট খুঁজে পায়নি, তিনি চিরকুট খুঁজে পায়নি। কিন্তু সিবিআই আর ইডি পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির খাটের তলা খুঁজে পেয়েছে, যেখানে কোটি কোটি টাকা এই এসএসসি পরীক্ষার বিনিময়ে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা দেবীর বাড়িতে লুকিয়ে রেখেছিল। আর গোটা পশ্চিম বাংলার মানুষ ভাবছে, রে বাপরে বাপ, পার্থ আর পার্থর বান্ধবী মিলে কত টাকা পশ্চিম বাংলা থেকে লুট করেছে। আমরা বলছি, পার্থর বাড়ির যে খাটের তলা দেখেছেন, ওটা শুধুমাত্র একটা টেলার, ওটা শুধুমাত্র একটা টেলার। গোটা পশ্চিম বাংলা জুড়ে ওই 2011 সালের পরবর্তী সময় থেকে টিএমসি মানে টাকা মারা কমিটি যা টাকা চুরি করেছে, তার 25% আপনাদের ছোটখাটো নেতাদের বাড়ির খাটের তলা থেকে পাওয়া যায়, আর আসল 75% ওই কালীঘাট আর হরিশ চ্যাটার্জি লেনে বসে আছে। তাই আমরা বলেছিলাম না, যেদিন পার্থবাবুকে কোমরে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, আর পার্থবাবু বাঁদিকের বুকের দেখিয়ে বলছিল বুকে খুব ব্যথা করছে, সেদিনকায় আমরা বলেছিলাম যে শুধুমাত্র কান টানলে হবে না, আসল মাথাটাকে ধরতে হবে। তারপরেই দেখতে পেলেন পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট।